ঘূর্ণিঝড় ফেঞ্জালের রেশ কাটতে না কাটতেই আবারও ধেয়ে আসছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় শক্তি। ইতিমধ্যেই আপনারা বঙ্গোপসাগরে লক্ষ্য করতে পারছেন, ডিসেম্বরের 11 তারিখেই ফের বঙ্গোপসাগরে একটি নতুন ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে, যার নাম রয়েছে শক্তি। তাহলে এই শক্তি ঘূর্ণিঝড় ঠিক কোন উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, এই মুহূর্তে আবহাওয়া দপ্তর কি জানিয়েছে, জাঁকিয়ে শীত নিয়েও আলিপুর আবহাওয়া দপ্তর কি জানিয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, ঘূর্ণিঝড় শক্তি নিয়ে জানানোর পূর্বে আপনাদেরকে জানিয়ে দিই এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট, অর্থাৎ আজ 5ই ডিসেম্বর বৃহস্পতিবার। আজ সারাদিন পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, অসম, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম থেকে শুরু করে ওড়িশা কোথায় কেমন আবহাওয়া থাকবে, কোন কোন জেলাগুলিতে জাঁকিয়ে শীত পড়তে চলেছে, বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা, আসুন আপনাদেরকে সরাসরি আমরা এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে জানিয়ে দিই। তো সর্বপ্রথম আমরা উপগ্রহ চিত্রে যদি যাই, দেখতে পাচ্ছি উপগ্রহ চিত্র থেকে আজ ইতিমধ্যেই আকাশ সম্পূর্ণরূপে পরিষ্কার রয়েছে। পশ্চিমবঙ্গের দিকে যদি আপনারা দেখেন, কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে এদিকে নদিয়ার দিকে যেমন চন্দননগর থেকে শুরু করে এদিকে হাবড়া, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, এদিকে বাগনা, বনগাঁ, খড়দা, এদিকে সমস্ত জায়গায় আকাশ কিন্তু পরিষ্কার। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এদিকে সোনামুখী, দুর্গাপুর, গুসকরা, বোলপুর, আসানসোল, রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া, এদিকে বলরামপুর, খাতড়া, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া থেকে শুরু করে খড়গপুর সমস্ত জায়গায় একদম আকাশ কিন্তু আমরা ঝকঝকে পরিষ্কার দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গের দিকেও আকাশ একদম সম্পূর্ণ পরিষ্কার রয়েছে, পাশাপাশি অসমেও আকাশ পরিষ্কার রয়েছে এবং শিলচর, ত্রিপুরা, বাংলাদেশের পূর্ব উত্তর দিক দেখতে পাচ্ছেন। এদিকে রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম সম্পূর্ণরূপে কিন্তু মেঘমুক্ত আকাশ রয়েছে। এবার প্রশ্ন হলো, তাহলে কি কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই? তাহলে জাঁকিয়ে শীত কবে থেকে পড়বে সেটা আপনাদেরকে জানাবো। তার আগে বৃষ্টি বজ্রমুডে গিয়ে আপনাদেরকে বৃষ্টির একটু গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে দেই। এই মুহূর্তে আজ কোথাও কোনো রকম বৃষ্টি নেই, আগামীকালও নেই, 7 তারিখও নেই, 8 তারিখও নেই। মোটামুটি 9 তারিখে যদি আপনারা দেখেন কিছুটা বৃষ্টির যে সম্ভাবনা সেটা কিন্তু 9 তারিখের দিকে রয়েছে। 9 তারিখে আমরা কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলায় হালকা পশলা বৃষ্টি লক্ষ্য করতে পারবো। বিশেষ করে এদিকে কলকাতা, চন্দননগর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, খানাকুল, ঘাটাল, এদিকে পাবা, আরামবাগ, চন্দ্রকোনা, আলমগড়া, এদিকে গোয়ালতোড়, শালবনী, কেশপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বিনপুর, শিলদা, রায়পুর, এদিকে দেখতে পাচ্ছেন যে রানীবাঁধ থেকে শুরু করে দেখতে পাচ্ছেন যে শিমুলপাল থেকে শুরু করে এদিকে দেখতে পাচ্ছেন যে তালডাঙ্গা থেকে শুরু করে এদিকে মোটামুটি আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। ঝাড়গ্রাম, চাকুলিয়া, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া এদিকে মোটামুটি একটা বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হবে। মুর্শিদাবাদের দিকেও কিছুটা বৃষ্টিপাতের পরিবেশ এবং মালদার দিকেও কিছুটা বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু আমরা ক্রমশ লক্ষ্য করতে পারছি। এই আপডেটে আমরা সরাসরি দেখতে পাচ্ছি যে 9 তারিখে কিছুটা বৃষ্টি অ্যাটেক করতে পারবে পশ্চিম দিক থেকে। উত্তরবঙ্গেও মালদা পর্যন্ত কিছুটা বৃষ্টি থাকবে। এদিকে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এদিকে কোচবিহার আকাশ সম্পূর্ণ পরিষ্কারই থাকবে, কিছুটা মেঘলা থাকতেও পারে। তাছাড়া কিন্তু বৃষ্টিপাতের সেভাবে সম্ভাবনা নেই। শুধু মালদার দিকে, বালুরঘাট, গঙ্গারামপুরের দিকে কিছুটা বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি, সেটা কিন্তু 9 তারিখ। 10 তারিখে সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, 11 তারিখেও সেভাবে বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পারছি না। তবে জাঁকিয়ে শীতের যে সম্ভাবনা সেটা কিন্তু অনেকটাই রয়েছে। কবে থেকে জাঁকিয়ে শীত পড়তে চলেছে সেটা আপনাদেরকে জানাবো। তার আগে আমরা একটু মেঘমালায় যাই। মেঘমালায় গিয়ে 9 তারিখের পরিস্থিতিটা আপনাদের সামনে জানাই। এই মুহূর্তে আমরা যদি দেখি, দেখতে পাচ্ছি এদিকে কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, ঝাড়গ্রাম যে জায়গাগুলি বললাম এখানে কিন্তু মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গের মালদা পর্যন্ত আমরা ভালোই মেঘ লক্ষ্য করতে পারছি, অর্থাৎ বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু আমরা ক্রমশ দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ 9 তারিখের দিকে। পাশাপাশি ওড়িশাতেও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, কেননা আমাদের বঙ্গোপসাগরে আরও একটি নিম্নচাপ ঘনীভূত হবে, যে নিম্নচাপটি কিন্তু পরবর্তীতে ঘূর্ণিঝড় শক্তিতে রূপান্তরিত হতে পারে। সেটা কিন্তু ভিডিও শুরুতেই আপনাদেরকে জানাচ্ছিলাম যে একটি নতুন ঘূর্ণিঝড় দানা বাঁধছে যার নাম শক্তি, যেটা ক্রমশ শক্তিশালী রূপ নিয়ে আবারও কিন্তু অন্ধ্র তামিলনাড়ু উপকূলের দিকেই অগ্রসর হচ্ছে, যেখানে ঘূর্ণিঝড় ফেঞ্জাল উপকূলে আছড়ে পড়েছিল। তবে ঘূর্ণিঝড় ফেঞ্জালের প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হয়েছে। শীতের মধ্যে এই বৃষ্টিপাতের ফলে কৃষকদের যে ক্ষয়ক্ষতি সেটা প্রচুর পরিমাণে কিন্তু হয়েছে, অর্থাৎ কৃষকদের ক্ষেত্রে এই বৃষ্টির ফলে অনেকটাই কিন্তু ক্ষয়ক্ষতি আমরা লক্ষ্য করতে পেরেছি, বিশেষ করে তামিলনাড়ুর উপকূলবর্তী জেলাগুলিতে। আবারও যদি এই ঘূর্ণিঝড় শক্তি উপকূলের দিকে আসে তাহলে কিন্তু আবারও একটা ভয়ঙ্কর ক্ষয়ক্ষতির মুখে পড়তে পারে তামিলনাড়ু অন্ধ্র উপকূল। যদি এই শক্তি ঘূর্ণিঝড় বাঁক নেয় তাহলে কিন্তু ওড়িশা পশ্চিমবঙ্গের দিকেও যেতে পারে, তবে বলা মুশকিল এখনও পর্যন্ত ঘূর্ণিঝড়টাই তৈরি হয় কিনা। আসুন আমরা ঘূর্ণিঝড় নিয়ে আরেকটু ডিসকাস করি। বায়ুর মোডে গেলে আমরা দেখতে পারবো যে একটি নিম্নচাপ 9 তারিখের দিকে তৈরি হচ্ছে, যেই নিম্নচাপটি আস্তে আস্তে সেই অন্ধ্র এবং তামিলনাড়ু উপকূলের দিকেই ক্রমশ অগ্রসর হবে। এর জেরেই যে বৃষ্টিপাত সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি, এটা কিন্তু ECMWF model বলছে। গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম বলছে যেটি নিম্নচাপ না, এটি কিন্তু একটি সাইক্লোনিক সিস্টেমে পরিণত হতে পারে, অর্থাৎ ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে। ঘন্টায় ধরুন ওই 80 থেকে 90 কিলোমিটার গতিবেগ নিয়ে আবারও কিন্তু এটা তামিলনাড়ু এবং অন্ধ্র যে উপকূল রয়েছে এই উপকূলের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা কিন্তু বলছে গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম। অর্থাৎ একটি গভীর নিম্নচাপ সেটি কিন্তু সাইক্লোনিক সিস্টেমে পরিণত হবে, শক্তিশালী রূপ নাও নিতে পারে, তবে এখনও বলা মুশকিল, কেননা 11 এবং 12 তারিখ আসতে যথেষ্ট সময় রয়েছে। এর মধ্যে আবারও এই ধরনের ঘূর্ণিঝড়গুলো বারবার তার দিক এবং অভিমুখ পরিবর্তন করে এবং আবারও কিছুটা শক্তিশালী রূপ ধারণ করে। তো সেই অনুযায়ী আমরা দেখতে পারছি যদি এটা শক্তিশালী রূপ নেয় তাহলে কিন্তু ঘূর্ণিঝড় শক্তিতে পরিণত হবে, না হলে একটি নিম্নচাপ রূপেই কিন্তু উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টিপাত কিন্তু হবেই এই শীতের মধ্যে। আসুন আপনাদেরকে তাপমাত্রার আপডেটে দিয়ে দিই, এই মুহূর্তে তাপমাত্রা কোথায় কত ডিগ্রি রয়েছে, যা কি শীত পড়ার সম্ভাবনা কবে থেকে রয়েছে, আপনাদের সেই আপডেটটা একটু জানিয়ে দিই। এই মুহূর্তে দুপুরের তাপমাত্রা যদি দেখি আজকে, তাহলে আপনারা লক্ষ্য করতে পারবেন বিশেষ করে কলকাতার দিকে তাপমাত্রা রয়েছে 27 থেকে 28 ডিগ্রির ঘরে এই মুহূর্তে। আগামীকালও আমরা যদি দেখি একটু কমবে তাপমাত্রা। শনিবার দিন যদি আমরা দেখি আরও একটু কমবে তাপমাত্রা। রবিবার যদি আপনারা দেখেন 8 তারিখে মোটামুটি একই রকম রয়েছে। 9 তারিখে যদি আমরা দেখি দেখতে পাচ্ছেন তাপমাত্রা অনেক ধাক্কায় নিম্নমুখী হচ্ছে। পাশাপাশি 10 তারিখে তাপমাত্রা আরও নিম্নমুখী। 11 তারিখেও যদি দেখি তাপমাত্রা কিন্তু অনেকটাই নিম্নমুখী হবে, অর্থাৎ ধরুন 11 তারিখ থেকে একদম তাপমাত্রা কিন্তু যথেষ্ট নিম্নমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা। পাশাপাশি উত্তরবঙ্গেও তাপমাত্রা এক ধাক্কায় অনেকটাই নিম্নমুখী হবে। ধরুন ওই 16-17 ডিগ্রি সেলসিয়াসে উত্তরবঙ্গের তাপমাত্রা চলে যাবে দুপুরের দিকে। অসমের তাপমাত্রাও চলে যাচ্ছে 19 থেকে 20 ডিগ্রির ঘরে দুপুরের তাপমাত্রা। বাংলাদেশেও দেখতে পাচ্ছি এক ধাক্কায় অনেকটাই 17, 18 বা 19 ডিগ্রি সেলসিয়াসের ঘরে চলে যাচ্ছে তাপমাত্রা। ত্রিপুরাতেও আমরা 20 থেকে 21 ডিগ্রির ঘরে তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ বুঝতেই পারছেন 11 তারিখ থেকেই মূলত তাপমাত্রার পারদ সেটা কিন্তু অনেকটাই নিম্নমুখী হবে, কেননা 11 তারিখে বঙ্গোপসাগরে সেই যে ঘূর্ণিঝড়ের সিস্টেম সেটা কিন্তু তৈরি হবে। তো আশা করি এই ভিডিওটিতে আপনারা বুঝতে পারলেন যাকে শীত পড়ার সম্ভাবনা কবে থেকে রয়েছে, সরাসরি লাইভ আকারে আপনাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।